আমরা সকলেই জানি শ্রাবণ মাস হলো বাবার মাস এবং এই মাসে বাবার পুজো করলে তার কিন্তু খুব সুন্দর একটা ফলাফল পাওয়া যায়। এই বছর শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আমি বাড়িতেই পুজো করেছি। তো বাড়িতে আমি মহাদেবের পুজো কিভাবে করেছি সেই ভিডিওটা আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি অভিষেকের জন্য এখানে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি, যার জন্য আমি ব্যবহার করেছি গঙ্গার জল, দুধ, ঘি, মধু, দই এবং চিনি। মহাদেবের পুজোর জন্য আমি 3 রকমের ফল নিয়ে এসেছি এবং মিষ্টান্ন নিয়েছি, তার সাথে আমি নিয়েছি পৈতে এবং দূর্বা ঘাস। এবার পুষ্পপাত্রের উপরে আমি ওং লিখে অষ্টগন্ধা চন্দন ব্যবহার করেছি, সেটা দিয়ে ওং লিখে তারপর বেলপাতা চাপিয়ে তার উপর আমি মহাদেবকে এখানে রাখছি এবং নন্দী মহারাজকে আমি নতুন নিয়ে এসেছি, আজকেই তার প্রথম অভিষেক হবে। আমি এখানে বেলপাতাগুলোর মধ্যে অষ্টগন্ধা চন্দন দিয়ে হাতে একটু গঙ্গা জল দিয়ে আচমন করে নেব এবং আমি এখানে একটা মন্ত্র বলে নেব। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাদ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এবার আচমন করার পর আমি প্রথমেই গঙ্গা জল দিয়ে মহাদেবকে ভালো করে স্নান করে দিচ্ছি। তার সঙ্গে কিন্তু ত্রিশূল এবং নাগরাজকেও স্নান করাচ্ছি এবং নন্দী মহারাজকেও কিন্তু অবশ্যই আমি এখানে স্নান করিয়ে দিচ্ছি। এবার এখানে আমি প্রথমে মহাদেবকে ঘি এবং মধু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। শ্রাবণ মাসের এই সোমবারে ব্রত করলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়, কারণ এই শ্রাবণ মাসটি মহাদেবের কাছে অত্যন্ত প্রিয় একটি মাস। আমি এবার পঞ্চামৃত দিয়ে মহাদেবকে অভিষেক করিয়ে নিচ্ছি। বাবার পুজো করার জন্য কোনো আড়ম্বরের প্রয়োজন নেই, তিনি হচ্ছেন ভোলা মহেশ্বর। মনের ভক্তি উজাড় করে দিয়ে বাবার পুজো করলে তিনি তাতে সন্তুষ্ট হন। মহাদেবের মাথায় জল ঢালার সময় কিন্তু ওম নমঃ শিবায় মন্ত্র অবশ্যই জপ করবেন। আমি কিন্তু ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেছি, তবে যদি আপনারা মনে করেন অন্য কোনো মন্ত্র জপ করব, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, সেই মন্ত্রও কিন্তু আপনারা জপ করতে পারেন। শ্রাবণ মাসে সোমবারের কিছু বিধি, যেমন সোমবার কিন্তু কখনোই আপনারা বেলপাতা ছিঁড়বেন না। আমি কিন্তু গতকালই বেলপাতা ছিঁড়ে রেখেছি এবং মহাদেবের পুজোয় কিন্তু বেলপাতাই প্রয়োজন হয়, তুলসী পাতা কিন্তু কখনোই মহাদেবকে অর্পণ করা উচিত নয়। যেহেতু দুধ গঙ্গা জল দিয়ে মহাদেবের পুজো আমরা এখন করছি, তাই আমাদের কিন্তু আজকে দুধ না খাওয়াই উচিত। তবে দুধের তৈরি কোনো জিনিস যেমন দই, ছানা, পনির এগুলো খেলে কোনো অসুবিধা আছে বলে কিন্তু আমার জানা নেই। বাবার পুজোর সময় কিন্তু আমি 1 টাকার একটা কয়েন দিয়েছিলাম, যেটা আমার ভিডিওটা করা হয়নি, আপনারা কিন্তু এটা অবশ্যই দেবেন। আমি বাবাকে পুজো দেওয়ার জন্য 3টি ফল এখানে নিয়ে এসেছি। যেই ফল বাবাকে অর্পণ করা হবে সেই ফল কিন্তু যে পুজো করছে তার কখনোই গ্রহণ করা উচিত নয়। তো আমি সাদা মিষ্টি মানে সন্দেশ নিয়ে এসেছি এবং ফল নিয়ে এসেছি, যেটা দিয়ে আমি মহাদেবকে পুজো করব। এবং আমি সবশেষে মাথায় সিদ্ধি দিচ্ছি এবং যেই দুটো শস্য মহাদেবকে অবশ্যই অর্পণ করা উচিত এই শ্রাবণ মাসে, তা হচ্ছে গোটা আতপ চাল এবং যব।
এই দুটো কিন্তু মহাদেব অত্যন্ত পছন্দ করেন, তার কাছে অত্যন্ত প্রিয় একটি শস্য। এটা দিয়ে মহাদেবকে যদি শ্রাবণ মাসে অভিষেক করানো যায় তাহলে কিন্তু মহাদেব অত্যন্ত তুষ্ট হয় বলে জানা যায় এবং এই শস্য মহাদেবকে প্রদান করলে অর্থ কষ্ট এবং দারিদ্র্য দূর হয় বলেও মনে করা হয়। এরপর আমি পুজোর পরে মহাদেবকে একটু ধূপ দেখিয়ে নিচ্ছি এবং তারপর আমি কর্পূরের আরতি করব মহাদেবের উদ্দেশ্যে। এবং এই আরতি করার সময় আমি মহাদেবকে কিন্তু ওই একই কথা মনে মনে আমার যা মনোবাঞ্ছা আছে সেইগুলোই জানাচ্ছি। আমি একটা কথা শুনেছি যে নন্দী মহারাজের কানে কানে যদি বলা হয় আপনার কি ইচ্ছা, আপনার সুপ্ত মনোবাঞ্ছা, তাহলে কিন্তু নন্দী মহারাজ আপনার সেই মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই আপনি যদি শ্রাবণ মাসে সোমবার করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার মনের কথা নন্দী মহারাজকে অবশ্য অবশ্যই করে জানাবেন। আমার এখানে মহাদেবের মাথায় একটা ছোট্ট ঘটির মতো আছে, যেটা আমি সেটের মধ্যে কিনেছিলাম। তার মধ্যে আমি শেষে একটু গঙ্গা জল দিয়ে আবারও মহাদেবকে ভালো করে স্নান করিয়ে নিলাম। এবার আমি মহাদেবকে তার আসনের মধ্যে অধিষ্ঠান করিয়ে দেবো। যদি এমন হয়ে থাকে কোনো কারণবশত হয়তো আপনি প্রথম সোমবারটা করতে পারলেন না, তাহলে কিন্তু আপনি এই মাসের বাকি সোমবারগুলো অবশ্যই করতে পারেন। এতে কিন্তু বাবার কৃপা আপনার মাথার উপরে অবশ্যই বর্ষিত হবে। অনেকেই শ্রাবণ মাসে বাবার ব্রত করে শুধুমাত্র ফল জল খায়, আমি কিন্তু ভাত ছাড়া বাকি সব কিছু এই দিনকে খাই। আজ আমি একটু ডালিয়ার খিচুড়ি করেছিলাম, তো আজকে আমি শুধু এইটুকুই খেয়েছি দুপুরবেলা। আমার পুজো পদ্ধতি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।